Welcome to Ahs academy mixed G K practice ক্লাসে আপনাদেরকে স্বাগত। আজ আমরা বিভিন্ন পরীক্ষাতে আসা জিকেগুলোকে কভার করব এই ক্লাসের মধ্য দিয়ে। চলুন তাহলে ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্নটিতে কি বলা হয়েছে? প্রথম প্রশ্নটিতে বলা হয়েছে ভারতের নবীনতম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? তাহলে ভারতের নবীনতম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি সেটা আমাদের জানতে চেয়েছে। তাহলে উত্তর কী হবে? উত্তর হবে কুডানকুলাম। এখান থেকে আর কি প্রশ্ন আসতে পারে? অপশান বিতে কী রয়েছে? অপশান বিতে রয়েছে কৈগা। তাহলে এখান থেকে একটা প্রশ্ন হয়ে থাকে ভারতের তৃতীয় বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? তাহলে তখন উত্তর কী হয়ে যাবে? তখন উত্তর হয়ে যাবে কৈগা। এছাড়াও আর কি প্রশ্ন আসতে পারে? প্রশ্ন আসতে পারে ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? তাহলে তখন উত্তর কী হয়ে যাবে? তখন উত্তর হয়ে যাবে কুদানকুলাম। যদি বলে এটি কোন রাজ্যে রয়েছে তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে তামিলনাড়ু রাজ্যে। অপশান ডিতে কী রয়েছে? অপশান ডিতে রয়েছে তারাপুর। তাহলে এখান থেকে কি প্রশ্ন আসতে পারে? এখান থেকে প্রশ্ন আসতে পারে ভারতের প্রথম বাণিজ্যিক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? তাহলে তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে তারাপুর। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কি বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে একটি দ্রবণ চক পাউডারের সঙ্গে বিক্রিয়া করে একটি গ্যাস উৎপন্ন করে যা চুন জলের মতো সাদা হয়, দ্রবণটিতে রয়েছে। উত্তর কী হবে? উত্তর হবে এইচসিএল। তাহলে এইচসিএল থেকে আর কি প্রশ্ন আসতে পারে? এইচসিএল এর পুরো কথা কি? তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড। অপশান বিতে কী রয়েছে? অপশান বিতে রয়েছে এনএসিএল। তাহলে এখান থেকে কি প্রশ্ন আসতে পারে? এখান থেকে প্রশ্ন আসতে পারে খাদ্য লবণের রাসায়নিক সংকেত। তাহলে উত্তর কী হবে? উত্তর হবে এনএসিএল। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কি বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে জয় জওয়ান জয় কৃষাণ স্লোগানটি কার সৃষ্টি? উত্তর কী হবে? উত্তর হবে লাল বাহাদুর শাস্ত্রী। তাহলে এখান থেকে আর কি প্রশ্ন আসতে পারে? এখান থেকে প্রশ্ন আসতে পারে অপশান এতে রয়েছে জয়প্রকাশ নারায়ণ। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে জয়প্রকাশ নারায়ণ কর্তৃক প্রতিষ্ঠিত দলটির নাম কি? তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে ভারতীয় জাতীয় কংগ্রেস জনতা দল। এছাড়াও আর কি প্রশ্ন আসতে পারে? এখান থেকে প্রশ্ন আসতে পারে লোকনায়ক নামে কে পরিচিত? উত্তর কী হবে? উত্তর হবে জয়প্রকাশ নারায়ণ। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কি বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে ত্বকের বাইরের স্তর হলো। তাহলে ত্বকের বাইরের স্তর কোনটি সেটা আমাদের জানতে চেয়েছে। তাহলে উত্তর কী হবে? উত্তর হবে এপিডার্মিস। এখান থেকে আর কি প্রশ্ন আসতে পারে? এখান থেকে প্রশ্ন আসতে পারে অপশান বিতে কি রয়েছে? অপশান বিতে রয়েছে ডার্মিস। তাহলে ডার্মিস কি? ত্বকের ভেতরের স্তরকে ডার্মিস বলা হয়। অপশান ডিতে কি রয়েছে? অপশান ডিতে রয়েছে হাইপোডার্মিস। যদি আমাদের জানতে চাই হাইপোডার্মিস কি, তাহলে উত্তর কী হবে? উত্তর হবে শরীরের ত্বকের নিচের স্তর। যদি জানতে চাই ত্বকের কয়টি স্তর, তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে তিনটি। সেগুলি কি কি? সেগুলি হলো এপিডার্মিস, ডার্মিস এবং হাইপোডার্মিস। পরের প্রশ্নটিতে কি বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে অ্যাসিটিক অ্যাসিড নিচের কোনটির অপর নাম? তাহলে অ্যাসিটিক অ্যাসিড কোনটির অপর নাম সেটা আমাদের জানতে চেয়েছে। তাহলে উত্তর কী হবে? উত্তর হবে ভিনিগার। প্রচুর ইম্পর্টেন্ট প্রশ্নটি।
অপশান বিতে কী রয়েছে? অপশান বিতে রয়েছে বেকিং সোডা। তাহলে এখান থেকে কি প্রশ্ন আসতে পারে? বেকিং সোডার রাসায়নিক সংকেত। তাহলে বেকিং সোডার রাসায়নিক সংকেত জানতে চাইলে কী হবে? উত্তর হবে N A H C O three. যদি জানতে চাই বেকিং সোডার অপর নাম কি, তাহলে উত্তর কী হবে? তখন উত্তর হবে সোডিয়াম বায়োকার্বনেট। অপশান সিতে কী রয়েছে? অপশান সিতে রয়েছে কপার সালফেট। তাহলে এখান থেকে কি প্রশ্ন আসতে পারে? এখান থেকে প্রশ্ন আসতে পারে কপার সালফেট কি নামে পরিচিত, তাহলে তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে তুঁতে। যদি জানতে চাই কপার সালফেটের সংকেত কি, তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে C U S O four. যদি জানতে চাই কপার সালফেট কী কাজে ব্যবহার করা হয়, তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে ছত্রাকনাশকের কাজে এটি ব্যবহার করা হয়ে থাকে। অপশান ডিতে কী রয়েছে? অপশান ডিতে রয়েছে ম্যাগনেসিয়াম অক্সাইড। তাহলে এখান থেকে কি প্রশ্ন আসতে পারে? এই ম্যাগনেসিয়াম অক্সাইডের সংকেত আমাদের জানতে চাই, তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে এমজিও। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে বলা হয়েছে একটি কোষের ঝিল্লি জুড়ে অণুগুলি তাদের নিম্ন ঘনত্বের অঞ্চল থেকে তাদের উচ্চতর ঘনত্বের অঞ্চলের মধ্যে চলাচল করাকে ড্যাশ বলা হয়। তখন উত্তর কী হবে? উত্তর হবে সক্রিয় পরিবহন। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কি বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে অমৃতসরের সন্ধি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? উত্তর কী হবে? উত্তর হবে আঠারোশো নয় খ্রিস্টাব্দে। এছাড়াও আর কি প্রশ্ন আসতে পারে? এখান থেকে প্রশ্ন আসতে পারে অমৃতসরের সন্ধি কাদের কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? তখন উত্তর কী হবে? উত্তর হবে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও পাঞ্জাবের শিখ রাজাদের মধ্যে। যদি জানতে চাই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নেতৃত্ব কে দিয়েছিল, তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে চার্লস মেটকাফ। যদি জানতে চাই পাঞ্জাবের শিখ রাজ্যের নেতৃত্ব কে দিয়েছিল, তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে রঞ্জিত সিং। অপশান এতে কী রয়েছে? অপশান এতে রয়েছে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ। তাহলে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে কী হয়েছিল যদি জানতে চাই, তখন উত্তর কী হবে? উত্তর হবে পলাশির যুদ্ধ। এখান থেকে আর কি প্রশ্ন আসতে পারে? এখান থেকে প্রশ্ন আসতে পারে পলাশির যুদ্ধ কার কার মধ্যে হয়েছিল, তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈন্যের সঙ্গে বাংলার নবাব সিরাজউদ্দৌলার মধ্যে এই যুদ্ধ হয়েছিল। এছাড়াও আর কি প্রশ্ন আসতে পারে? এখান থেকে প্রশ্ন আসতে পারে পলাশির যুদ্ধের পর বাংলার নবাব কে হয়েছিল, তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে মীরজাফর। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কি বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে আর্য সমাজের প্রতিষ্ঠাতাকে, উত্তর কী হবে? উত্তর হবে দয়ানন্দ সরস্বতী। এখান থেকে আর কি প্রশ্ন আসতে পারে? এখান থেকে প্রশ্ন আসতে পারে অপশান বিতে কী রয়েছে? রাজা রামমোহন রায়। তাহলে এখান থেকে প্রশ্ন হয়ে থাকে রাজা রামমোহন রায়কে কে রাজা উপাধি দিয়েছিল? প্রচুর ইম্পর্টেন্ট। উত্তর কী হবে? উত্তর হবে দ্বিতীয় আকবর। এছাড়াও আর কি প্রশ্ন আসতে পারে? এখান থেকে প্রশ্ন আসতে পারে আধুনিক ভারতীয় রেনেসাঁসের জনক কাকে বলা হয়? উত্তর কী হবে? উত্তর হবে রাজা রামমোহন রায়।
এছাড়াও আর কি প্রশ্ন আসতে পারে? এখান থেকে প্রশ্ন আসতে পারে আধুনিক ভারতের জনক কাকে বলা হয়? উত্তর কী হবে? উত্তর হবে রাজা রামমোহন রায়। এছাড়াও আর কি প্রশ্ন আসতে পারে? এখান থেকে আর প্রশ্ন আসতে পারে ভারতের নবজাগরণের অগ্রদূত কাকে বলা হয়? তখন উত্তর কী হবে? উত্তর হবে রাজা রামমোহন রায়। অপশান সিতে কী রয়েছে? অপশান সিতে রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে এখান থেকে কি প্রশ্ন আসতে পারে? এখান থেকে প্রশ্ন আসতে পারে বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? উত্তর কী হবে? উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এছাড়াও আর কি প্রশ্ন আসতে পারে? এখান থেকে প্রশ্ন আসতে পারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটি বিখ্যাত বাংলা গদ্য গ্রন্থের নাম লেখো। তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে বেতাল পঞ্চবিংশতি। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কি বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে কাদের মধ্যে বক্সারের যুদ্ধ সংগঠিত হয়েছিল? উত্তর কী হবে? উত্তর হবে মীর কাসিম ও ইংরেজদের মধ্যে। যদি জানতে চাই কত সালে সংগঠিত হয়েছিল, তখন উত্তর কী হবে? সতেরোশো চৌষট্টি সালে। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কি বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে কত খ্রিস্টাব্দে কর্নওয়ালিস কোড লিপিবদ্ধ হয়েছিল? উত্তর কী হবে? উত্তর হবে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এখান থেকে আর কি প্রশ্ন আসতে পারে? এখান থেকে প্রশ্ন আসতে পারে অপশান বিতে কি রয়েছে? অপশান বিতে রয়েছে সতেরোশো চৌষট্টি। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে সতেরোশো চৌষট্টি সালে কোন যুদ্ধ সংগঠিত হয়েছিল? উত্তর কী হবে? এক্ষুনি বললাম যে বক্সারের যুদ্ধ। যদি জানতে চাই বক্সারের যুদ্ধ কার কার মধ্যে সংগঠিত হয়েছিল, তখন উত্তর কী হবে? বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের মধ্যে। এছাড়াও আর কি প্রশ্ন আসতে পারে? অপশান সিতে কি রয়েছে? অপশান সিতে রয়েছে সতেরোশো পঁয়ষট্টি সাল। যদি জানতে চাই সতেরোশো পঁয়ষট্টি সালে কোন যুদ্ধ সংগঠিত হয়েছিল বা কোন ঘটনা বিশেষ ঘটনা ঘটেছিল, তখন উত্তর কী হবে? উত্তর হবে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা দেওয়ানি অধিকার প্রদান করা হয়েছিল। যদি জানতে চাই দ্বৈত শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেছিল, তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে সতেরোশো পঁয়ষট্টি সালে রবার্ট ক্লাইভ। প্রচুর ইম্পর্টেন্ট প্রশ্নটি। এছাড়াও আর কি প্রশ্ন আসতে পারে? এখান থেকে প্রশ্ন আসতে পারে কোন যুদ্ধের পর এলাহাবাদের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? উত্তর কী হবে? উত্তর হবে সতেরোশো পঁয়ষট্টি সালে বাইশে অক্টোবর বক্সারের যুদ্ধের পর। এছাড়াও আর কি প্রশ্ন আসতে পারে? এছাড়াও প্রশ্ন আসতে পারে এই এলাহাবাদের চুক্তি কার কার মধ্যে সংগঠিত হয়েছিল? উত্তর কী হবে? উত্তর হবে দ্বিতীয় শাহ আলম এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কি বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে দ্বৈত শাসন কে প্রবর্তন করেছিল? তাহলে এক্ষুনি আমরা কি বললাম? লর্ড ক্লাইভ। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কি বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে ব্যবহার অনুযায়ী ফসল কয় প্রকার? উত্তর কী হবে? উত্তর হবে দুই প্রকার। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কি বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে ভারতের কোথায় জ্যাফরন চাষ হয়? তাহলে উত্তর কী হবে? উত্তর হবে জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরের কোথায়? জম্মু কাশ্মীরের কারেয়া উপত্যকা। এছাড়াও এখান থেকে আর কি প্রশ্ন আসতে পারে? এখান থেকে প্রশ্ন আসতে পারে অপশান বিতে রয়েছে আসাম। তাহলে যদি জানতে চাই আসামের রাজধানীর নাম কি, তখন উত্তর কী হবে? উত্তর হবে দিসপুর। অপশান সিতে কি রয়েছে? অপশান সিতে রয়েছে মণিপুর। তাহলে যদি জানতে চাই মণিপুরের রাজধানীর নাম কি, তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে ইম্ফল।
অপশান ডিতে কী রয়েছে? অপশান ডিতে রয়েছে নাগাল্যান্ড। তাহলে যদি জানতে চাই নাগাল্যান্ডের রাজধানীর নাম কি, তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে কোহিমা। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কি বলা হয়েছে? ভারতের কোথায় বেশি তৈলবীজ চাষ হয়? উত্তর কী হবে? উত্তর হবে মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কি বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে পাট উৎপাদন কোন রাজ্যে সবথেকে বেশি হয়? উত্তর কী হবে? উত্তর হবে পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন, পরের প্রশ্নটিতে কি বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে ভারতের সবচেয়ে বড় তৈল শোধনাগার কোথায় অবস্থিত? উত্তর কী হবে? উত্তর হবে জামনগর। অপশান ডিতে কী রয়েছে? অপশান ডিতে রয়েছে কোচিন। যদি জানতে চাই আরব সাগরের রানী কাকে বলে, তখন উত্তর কী হবে? তখন উত্তর হবে কোচি বন্দরকে। ক্লাসটি এই পর্যন্ত। ক্লাসটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন।